বেশ কাজল নয়নে জ্যোতিমালা গলে, এসো নীপ বনে ছায়াবীথি তলে। ঘন কালো মেঘের আবরণে জড়িয়ে বর্ষা আসে দুকুল ছাপিয়ে, নতুন জলে ধুয়ে মুছে পরিশ্রুত করে চারপাশ। অনিন্দ্য সুন্দর বাংলার এই প্রকৃতিকে কবি সাজিয়েছেন মনের মাধুরী মিশিয়ে। কল্পনার তুলিতে এঁকেছেন স্নিগ্ধ সুন্দর অপ্রতিরোধ্য আবেগের প্রতিভূ রূপে, আর তার প্রকাশ ঘটিয়েছেন তিনি শব্দের মুক্ত মাধুরীতে ও সুরের ঝঙ্কারে। রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মজয়ন্তীতে তাঁকে শ্রদ্ধাঞ্জলি জানাতে আজ প্রকৃতি নিউইয়র্ক নিবেদন করছে মেঘমণ্ডিত ছন্দে বর্ষা নিয়ে তার অনবদ্য বিপুল সৃষ্টি সম্ভারের যৎকিঞ্চিত দিয়ে গানের নৈবেদ্য সাজিয়ে। সাথে থাকছে নৃত্য এবং কবির কবিতা থেকে পাঠ।
বাংলার বর্ষা ঋতুর প্রভাব রবীন্দ্রনাথের সাহিত্যে প্রবল। বিশেষত কাব্যে ও সঙ্গীতে তার বর্ষা বিমুগ্ধতা স্পষ্ট প্রতীয়মান। বর্ষাকালে বহুদিন রাত্রি কবি বজরায় বিভিন্ন নদীবক্ষে কাটিয়েছেন, অবলোকন করেছেন বর্ষার অপরূপ রূপ। বর্ষা কখনো বিষাদ জাগানিয়া, কখনো রুদ্র, কখনো সুশীতল ধারার। তার কবিতায় সঙ্গীতে উঠে এসেছে বর্ষার অপরূপ রূপমাধুর্য, অরূপ সে রূপের প্রকাশ। ষড়ঋতুর এই বিশেষ কালটি নিয়ে কবি রচিত কবিতা ও গানের ঐন্দ্রজালিক আবহে মোহবিষ্ট করিয়ে তোলে সকলকে। তার গানের তরণী বেয়ে বর্ষা হয়ে ওঠে আমাদের আরও প্রিয়, রোমাঞ্চ জাগায় শরীর ও মনে। কখনো আবার আবেগের স্রোতে ভেসে যাই আমরা।